কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ২৫। আমি একটি অধ্যায়ে ইতিমধ্যেই উল্লেখ করেছি, ২৭শে জুলাই ১৯৫৯ ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ ভারতীয় ইউনিয়নের রাষ্ট্রপতির কাছে পশ্চিমবঙ্গের কংগ্রেস সরকারের বিরুদ্ধে এক ১৪ দফা অভিযোগপত্র পেশ করেছিল। সেই অভিযোগপত্রের বিস্তারিত বিবরণ এখানে তুলে ধরছি। আমি ও ভূপেশ গুপ্ত নয়াদিল্লিতে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করি। তখন বাবু রাজেন্দ্র প্রসাদ ছিলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে আমরা পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে আনীত প্রত্যেকটি অভিযোগ ব্যাখ্যা করি। রাষ্ট্রপতি আমাদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং অভিযোগের বিষয়বস্তু সম্পর্কে আগ্রহ প্রকাশ করেন। রাষ্ট্রপতি অভিযোগগুলির বিচারের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার সংশ্লিষ্ট দপ্তরে পাঠানোর প্রতিশ্রুতি দেন। সেই সঙ্গেই তিনি বলেন, অভিযোগ সম্পর্কে কোনো সাংবিধানিক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা রাষ্ট্রপতির নেই। রাষ্ট্রপতির নিকট প্রদত্ত অভিযোগপত্রে পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ যে ভূমিকা সংযোজনা করেছিল তাতে আছে, ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ ডাক্তার বিধানচন্দ্র রায়ের এবং কংগ্রেস দলের নিয়ন্ত্রণাধীনে পরিচালিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ সংবলিত এই স্মারকলিপিটি আপনার নিকট পেশ করিতেছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে সকল সীমাহীন ত্রুটি বিচ্যুতির অপরাধে অপরাধী, তাহার তালিকা এই অভিযোগসমূহের দ্বারা শেষ হয় না। পশ্চিমবঙ্গের জনজীবনের সর্বস্তরের ব্যাপক সংখ্যক মানুষ আমাদের স্মারকলিপির বক্তব্যের সমর্থক এবং তাহাদের ইচ্ছা ও অনুরোধ অনুসারেই আপনার নিকট এই স্মারকলিপি দিতেছি। ভূমিকায় আরও আছে, এই স্মারকলিপিতে যে সমস্ত অভিযোগ উল্লিখিত হইয়াছে তা হইতেই দেখা যাইবে যে বেশ সচেতনভাবেই সংবিধানের নির্দেশক নীতিগুলি অগ্রাহ্য করিয়া এবং সংবিধান প্রদত্ত কর্তৃত্বাধিকার ও ক্ষমতার চরম অপব্যবহার করিয়া এই রাজ্যে সরকার পরিচালিত হইয়া থাকে। এই পৃষ্ঠাগুলি হইতে আরও দেখা যায় যে সংবিধানের উদ্দেশ্যের সঙ্গে সঙ্গতি রক্ষা করিয়া প্রশাসনিক কাজকর্ম পরিচালনা করা তো দূরের কথা, ডাক্তার বিধানচন্দ্র রায়ের নেতৃত্বে পরিচালিত পশ্চিমবঙ্গ মন্ত্রিসভা এই রাজ্যের উপর এক ঘোর কুশাসন চাপাইয়া দিয়াছে। এই কুশাসনে নাগরিকদের মৌলিক অধিকার ও জরুরি স্বার্থের যে ধরনের তাচ্ছিল্য প্রদর্শিত হয় তাহা একমাত্র মনুষ্য দেশির উপযুক্ত। ক্ষমতার জন্য এবং দলীয় ও ব্যক্তিগত লাভের জন্য লোভ, প্রবঞ্চনা ও অসততা, শঠতা ও বিপুল দুর্নীতি ইহার বৈশিষ্ট্য।
পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ রাষ্ট্রপতির কাছে আরও লিখেছে, এই কুশাসন ও দুর্নীতি হইতে একমাত্র যাহারা উপকৃত হন তাহারা হইতেছেন মুষ্টিমেয় ধনী শোষকবর্গ এবং মন্ত্রীবৃন্দের দলের কিছু আত্মসুবিধান্বেষী ব্যক্তি। ব্যাপক জনসাধারণের দুর্দশা এরূপ বিপুল যে বলা যাইতে পারে তাহারা সহ্য ক্ষমতার প্রান্তসীমায় পৌঁছাইয়া গিয়াছেন এবং তাহাদের দুঃখ দুর্দশা প্রশমিত হইবার এখন কোনো আশা দেখা যায় না। আরও আমরা এ সম্পর্কে সচেতন যে শেষ বিশ্লেষণে জনসাধারণকেই সংবিধান নির্দেশিত পদ্ধতি অনুসরণ করিয়া এই পর্বত প্রমাণ কুশাসনের হাত হইতে নিজেদের মুক্তি অর্জন করিতে হইবে। বিগত দুইটি সাধারণ নির্বাচনের ফলাফল হইতে স্পষ্ট হয় যে পশ্চিমবঙ্গের সাহসী ও দেশপ্রেমিক জনসাধারণ যথোপযুক্ত পদক্ষেপে এই কর্তব্য সম্পূর্ণ করার দিকে অগ্রসর হইতেছেন। কিন্তু সংবিধান আমাদের একথা জানায় যে যাহাতে প্রত্যেক রাজ্য সরকার সংবিধানের ব্যবস্থা অনুযায়ী যাতে কাজ করে তাহা নিশ্চিত করার জন্য আপনার উচ্চপদ হইতে আপনারও একটা পবিত্র দায়িত্ব থাকে। তাছাড়া আমরা আশা করি আপনি আমাদের সহিত এ বিষয়ে একমত হইবেন যে আমাদের দেশের সংবিধানের মতো একটা লিখিত সংবিধানের পক্ষে বাস্তবে যেভাবে উহা কাজে প্রযুক্ত হয় তাহার উপরেই সংবিধানের সারবত্তা ও মর্যাদা নির্ভর করিয়া থাকে। এই দিক হইতে সংবিধানের অধীনে কর্তৃত্ব ও ক্ষমতায় অধিষ্ঠিত ব্যক্তিদেরই স্বভাবত দেশ ও জনগণের সর্বাধিক দায়িত্ব থাকে। পশ্চিমবঙ্গ সরকার কেবল যে জনগণের প্রতি দায়িত্ব প্রতিপালনে ব্যর্থ হইয়াছে তাহাই নহে, তাহারা সংবিধানের প্রতি দায়িত্ব পালনেও বিফল হইয়াছে। রাষ্ট্রপতির কাছে পেশ করার জন্য স্মারকলিপির ভূমিকায় আছে, স্মারকলিপিতে সংবলিত অভিযোগসমূহ লইয়া ইহার পূর্বে আপনার সমীপে আসার সৌভাগ্য আমাদের ঘটে নাই, কিন্তু এই অভিযোগসমূহে নতুনত্ব কিছুই নাই। আমরা এবং অন্যান্যরাও রাজ্য বিধানমণ্ডলীর অভ্যন্তরে ও বিধানমণ্ডলীর বাইরেও বহুবার এই সকল অভিযোগ উপস্থিত করিয়াছি, কিন্তু রাজ্য সরকার এইগুলির প্রতি কোনো কর্ণপাত করেন নাই। তাহারা বিপরীত কাজই করিয়া চলিয়াছে, জনসাধারণকে অভিযোগের প্রত্যুত্তর দিয়াছে। তাহারা তাহাদের কর্তৃত্বের আরও অপব্যবহার করিয়া ও তাহাদের কুশাসন আরও বাড়াইয়া দিয়া জনসাধারণের দুর্দশা বাড়াইয়াছে। পশ্চিমবঙ্গ সরকার যেরূপ আচরণ করিয়া চলিয়াছে তাহা চলিতে দেওয়া যায় না। এই অবস্থায় যাহা স্বাভাবিক ঠিক তাহাই ঘটিতেছে। আমরা আশা করি পশ্চিমবঙ্গে জনসাধারণের শান্তিপ্রিয়তা ও শৃঙ্খলা পরায়ণতা দেখিয়া এবং সেখানে কোনো বিশৃঙ্খলা ও সংবিধান বিরোধী কার্যকলাপ ঘটিতেছে না বলিয়া কেহ ইহা মনে করিবেন না যে ওইগুলি জনমনে সন্তোষ বিরাজ করার কিংবা জনসাধারণ কর্তৃক কংগ্রেসের কুশাসন মানিয়া লওয়ার পরিচায়ক।
আমরা এই স্মারকলিপি প্রস্তুত করিতে ১৯৪৮ সাল হইতে ১৯৫৯ সাল পর্যন্ত সীমাবদ্ধ থাকিয়াছি। তাহার কারণ খুবই স্পষ্ট। এই সমগ্র কাল জুড়িয়া পশ্চিমবঙ্গে কংগ্রেসের হাতেই রাজ্য সরকার থাকিয়াছে এবং ডাক্তার বিধানচন্দ্র রায় নিরবিচ্ছিন্নভাবে এই সরকার পরিচালনার নেতৃত্বে থাকিয়াছেন। বর্তমান সরকার পূর্ববর্তী আমলের ধারাকেই অনুসরণ করিতেছে। বর্তমান সরকার গঠনকারী ব্যক্তিগণ প্রায় সকলেই পূর্বের সরকারেও ছিলেন। ইহারা এমনকি কংগ্রেসের সাধারণ পর্যায়ের লোকেদের নিকট হইতেও বিচ্ছিন্ন হইয়া হীন উদ্দেশ্যে চালিত এক নিজস্ব পরিবার গড়িয়া তুলিয়াছেন। ভূমিকার শেষে পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ রাষ্ট্রপতির কাছে আর্জি করিয়াছেন, আমরা আশা করি আমাদের সাধারণতন্ত্রের রাষ্ট্রপতি হিসাবে আপনি এই স্মারকলিপিতে উল্লিখিত অভিযোগসমূহের প্রতি যথাযোগ্য দৃষ্টি দিবেন এবং সযত্নে লালিত কুশাসন ও সংবিধানের অমর্যাদাকারী যে ঘটনাগুলি দেখানো হয়েছে সেগুলিও আপনার মনোযোগ আকর্ষণ করিবে। ভারতের কমিউনিস্ট পার্টি, পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ, ২৭শে জুলাই ১৯৫৯। রাষ্ট্রপতির নিকট প্রদত্ত অভিযোগপত্র থেকে কিছু কিছু এখানে জনসাধারণের অবগতির জন্য প্রকাশ করা হলো। ১৪ দফা অভিযোগ সংবলিত এই স্মারকলিপি ইংরেজি, বাংলা, উর্দু ও হিন্দি ভাষায় প্রকাশ করা হয় এবং পশ্চিমবঙ্গ ছাড়াও অপর রাজ্যগুলিতেও পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদ পাঠিয়ে দেয়। এই স্মারকলিপি বা অভিযোগপত্র সমস্ত রাজ্যেই আলোড়ন সৃষ্টি করে। অভিযোগপত্র যাতে জনগণের মধ্যে ছড়িয়ে না পড়ে তার জন্য তৎকালীন কংগ্রেস সরকার আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু সরকারের প্রচেষ্টা ব্যর্থ হয়। অবশেষে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কেউ কেউ আমাদের পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য পরিষদের কয়েকজন নেতা এবং স্বাধীনতা পত্রিকার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করে। অবশেষে সব মামলাই প্রত্যাহারিত হয়। এখানে অভিযোগপত্র থেকে কিছু কিছু অংশ তুলে ধরছি। স্মারকলিপির ১৪ ও শেষ দফায় আমাদের পার্টির রাজ্য পরিষদ সিদ্ধান্তে আসে, পশ্চিমবঙ্গের কংগ্রেসি সরকার রাজ্যের শাসনকার্য পরিচালনার অধিকার হারাইয়াছে। ১৪ নম্বর ও শেষ দফায় বলা হয়েছে, বিগত ১১ বৎসরে এই রাজ্যের কংগ্রেসি মন্ত্রিসভা যেভাবে জনগণের জীবনযাত্রার সর্বব্যাপী বিপর্যয় ঘটাইয়াছে, কংগ্রেস দলের ব্যক্তিগত এবং কায়েমি স্বার্থসমূহের স্বার্থ সংরক্ষণ পুষ্ট করার জন্য সরকারি শাসনযন্ত্রকে অপব্যবহার করিয়াছে, সরকারি শাসনযন্ত্রকে একটি দুর্নীতির চক্রে ও উৎপীড়নের হাতিয়ারে পরিণত করিয়াছে, জনগণের জীবন জীবিকার ন্যূনতম প্রয়োজন মিটাইবার পথ রুদ্ধ করিতে চেষ্টা করিয়াছে এবং তাহাদের জীবনকে বঞ্চনা, লাঞ্ছনা, ব্যর্থতা ও হতাশার গ্লানিতে কালো করিয়া তুলিয়াছে। তাহাতে এই উপসংহারটিই করিতে হয় যে পশ্চিমবঙ্গের কংগ্রেসি সরকার রাজ্যের শাসনকার্য পরিচালনার অধিকার হারাইয়াছে।
অভিযোগ নম্বর ১, সরকারি অর্থের অপব্যয়, দুর্নীতি, স্বজনপোষণ এবং দলীয় স্বার্থে সরকারি শাসনযন্ত্রের অপব্যবহার। পশ্চিমবঙ্গে ১১ বৎসরের কংগ্রেসি শাসনের ইতিহাস হইল ব্যর্থতার ইতিহাস। কিন্তু এই ব্যর্থতা হইল ইচ্ছাকৃত ব্যর্থতা, ইহা আদৌ আকস্মিক নহে। স্মারকলিপিতে আছে, জমিদার, জোতদার, দেশি বিদেশি একচেটিয়া পুঁজিপতি এবং অন্যান্য কায়েমি স্বার্থের স্বার্থ সংরক্ষণ ও পুষ্ট করার জন্য এই সরকারের নীতি রচিত ও প্রযুক্ত হইয়া থাকে। শুধু কায়েমি স্বার্থই নহে, দলীয় ও ব্যক্তিগত স্বার্থেও পশ্চিমবঙ্গের কংগ্রেসি সরকারের নীতি রচিত ও প্রযুক্ত হইয়া আসিতেছে। অভিযোগ নম্বর ২, নির্বাচন উপলক্ষে দলীয় ও ব্যক্তিগত স্বার্থে সরকারি শাসনযন্ত্রের যথেচ্ছ ব্যবহার। যে কোনো প্রকারের নির্বাচনে জয়লাভ করিবার জন্য রাজ্যের কংগ্রেসি সরকার খোলাখুলিভাবেই সরকারি শাসনযন্ত্রের যথেচ্ছ ব্যবহার করিয়া আসিয়াছে ও আসিতেছে। বিগত সাধারণ নির্বাচনের অর্থাৎ দ্বিতীয় নির্বাচন এর সময় রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সচিবকে ইচ্ছা করিয়াই নিজেদের স্বার্থে নির্বাচনী অফিসার নিযুক্ত করা হইয়াছিল। অভিযোগ নম্বর ৩, দলীয় স্বার্থে সরকারি রিলিফ ইত্যাদির অপব্যবহার। এই সরকার সমস্ত প্রকারের সরকারি রিলিফ বিতরণের ব্যবস্থাগুলি নিজেদের দলের কুক্ষিগত করিয়া রাখিয়াছে। স্টেট রিলিফের ব্যাজ সমূহ সমস্ত প্রকারের সরকারি রিলিফ কার্য একমাত্র মণ্ডল কংগ্রেস কমিটি এবং সরকারের প্রতিষ্ঠিত ও নিজেদের দলীয় লোকজনের কুক্ষিগত সংগঠনগুলির মাধ্যমেই পরিচালিত হয়। এই সমস্ত অভিযোগের সমর্থনে স্মারকলিপিতে অজস্র তথ্য দেওয়া হয়েছে।